ডিনারে রুটি বা পরোটার সাথে খাবার জন্য একটা সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপি আজকে তোমাদের জন্য বানাচ্ছি মেথি ডাল। নমস্কার বন্ধুরা, মহুয়া রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। প্রথমে কড়াইতে এক চামচ তেল গরম করে নিলাম। তাতে এক দুটো তিনটে রসুনের কোয়া আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেই রসুনের কোয়াটা ভেজে নিলাম। রসুনের কোয়া থেকে যখন গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি দিয়ে দেব মেথি শাক। এখানে এক আটি মেথি শাক আমি কুচি করে কেটে নিয়েছি। মেথি শাক ফাইন চপ করতে হবে না, একটু বড় বড় করে কাটলেও ক্ষতি নেই। নুন দিয়ে মেথি শাকটাকে ভালো করে আমি ভেজে নেব যাতে মেথি শাক থেকে জলটা বেরিয়ে আসে এবং এই জল কিন্তু নাড়তে নাড়তে শুকিয়ে যাবে এবং প্রপারলি শাকটা ভাজা হয়ে যাবে। শাক কিন্তু আমার ভাজা হয়ে এসছে, জল শুকিয়ে এসছে। এবার আমি শাকটাকে নামিয়ে নেব। একটা কুকার আমি চাপিয়ে দিয়েছি গ্যাসে, তাতে দু চামচ তেল দিয়েছি। তেল গরম হতেই দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা টুকরো করে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এতে দিয়ে দেব আদা রসুন বাটা। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাও একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। তোমরা চাইলে আদা এবং রসুন গ্রেট করেও দিতে পারো। মশলা কষে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং কোয়াটার চামচ লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। জল এখানে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিলাম। মশলা থেকে তেল বেরোতে শুরু করলেই আমি দিয়ে দেব ডালটা। এখানে আমি একশো মিক্স ডাল নিয়েছি। এই ডালের মধ্যে বিভিন্ন ধরনের ডাল মিক্সড করা আছে, দোকানে এই ডাল কিনতে পাওয়া যায়। ডালটা আমি পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। তারপর জল ঝরিয়ে আমি ডালটা কুকারে চাপিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে ডালটা আমি কষিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেলে ভালো লাগে, তবে যারা ঝাল পছন্দ করো তারা নিজেদের পছন্দ মতো ঝালও কিন্তু দিতে পারো। নাড়িয়ে চাড়িয়ে ডালটাকে কষিয়ে নিলাম। তোমাদের কাছে যদি মিক্সড ডাল না থাকে, বাড়িতে যে ডাল আছে তা তোমরা অল্প অল্প করে মিশিয়ে মিক্সড ডাল তৈরি করে নিতে পারো। ডাল কষে গেছে, এবার আমি এতে দিয়ে দিচ্ছি মেথি শাক ভাজাটা। মেথি শাক ভাজাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ডাল এবং মেথি শাক ভাজাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম এবার আমি মিডিয়াম টু লো করে দেব। ভালো করে নেড়ে চেড়ে মেথি শাক এবং ডালটাকে আমি কষিয়ে নিচ্ছি। ডাল এবং মেথি শাক থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার দিয়ে দেবো জল। এখানে আমি দু কাপ মতো গরম জল দিয়ে দিচ্ছি। পারতপক্ষে এখানে কিন্তু গরম জলটাই ব্যবহার করতে হবে। গরম জল দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়াম করে দিলাম যাতে জলে ফুট এসে যায়। জলে ফুট আসতেই আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম কুকারের এবং তিনটে সিটি দিয়ে নেব।
তিনটে সিটি পড়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে নেব। ঢাকনা খোলার পর যদি দেখো ডালটা সেভাবে সেদ্ধ হয়নি, তাহলে আর একটা সিটি তোমরা দিয়ে নিতে পারো। এবার হাতা দিয়ে আমি ডালটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ডাল এবং মেথি শাক এরকম আলগা আলগা থাকবে না, তার জন্য আমাকে কি করতে হবে বলো তো? আমাকে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে হবে। খুব ভালো করে আমি সব কিছু ম্যাশার দিয়ে ম্যাশ করে দেবো, যাতে ডাল আর মেথি শাকটা খুব ভালো করে মিশে যায় এবং একটা ঘন মেথি শাকের ডাল তৈরি হয়। দেখো একটা ঘন মেথি শাকের ডাল তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে নামিয়ে নেব। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে, এই শীতকালে একবার অন্তত বানিও মেথি শাকের ডাল। এবার ওপর দিয়ে ছড়িয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না। রেসিপি যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো কিন্তু। ধন্যবাদ।